কীর্তনের প্রসাদ এই যে আয়োজন চলতেছে এখানে।
সবাইকে আবার একটা নতুন একটা ভিডিওতে জানাই সুস্বাগত। আজকে এখানে হচ্ছে কির্তন চলতেছে আমাদের। সো কীর্তনের কিন্তু শেষ পর্যন্ত সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কীর্তনের আজকে হচ্ছে লাস্ট দিন।
কি অবস্থা তোমাদের?
তো কির্তন কেমন চলতেছে, কেমন এখানে তোমার?
এগুলো অনেক সুন্দর চলতেছে, কিন্তু একটু গরম তো এই সমস্যা, কিন্তু সমস্যা অনেক, কারেন্ট আছে, যদি ভিতরে আসলে ফ্যানের ব্যবস্থা আছে, সবকিছু মিলে খুব ভালো।
এখানে ভক্তদের জন্য ভালোই ব্যবস্থা করা আছে। সো সবাই ফ্যানের তলে বসে আসলে কির্তন শ্রবণ করতেছে। খুব ভালো ব্যাপারটা, আমার কাছে ভালো লাগছে।
হচ্ছে রান্না বান্না চলতেছে, কীর্তনের প্রসাদ এই যে আয়োজন চলতেছে এখানে। এখন অলমোস্ট হচ্ছে ভাত হয়ে গেছে, প্লাস এখানে সবজি। তালই, তো উনি অনেকদিন আগে আসছে তালই। তো তালই প্রতি বছর কীর্তনে থাকার চেষ্টা করে। এই যে তালই আমাদের।
সো এভরিওয়ান, এখন হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, মানে বাড়ির ভিতরে থাকা যায় না। তো এই কারণে আমরা একটু ভক্ত সেবা করাইতে আসছিলাম। তো এখানে ভক্তরা সেবা করতেছে আর আমরা এখন একটু কাজ বাজ করছি। তো যত রকমের ধৌত মানে থাল বাটি ধোয়া পোছা আছে ওগুলো ধুয়ে দিছি। আর এখানে কিছু লোকজন আছে, ওনারা দেয়া থাওয়া করছে। আর আমি আর কমল এখানে এসে এখন একটু বসছি আর কি, ভিতরে অনেক গরম এই জন্য।
এটা হচ্ছে আমাদের গেট, এই যে, আর ভিতরে হচ্ছে সব মেলার মতো এখানে একটা দোকান বসছে আর কি, ওইগুলো দিয়ে সাজানো হয়েছে পুরোটা একবারে। খুদে দোকানদার, ওর কাছে অনেক কিছু আছে, খুরমা টুরমা। এটা হলো একটা চার দোকান, এখানে চাটা সবকিছু বিক্রি করে কীর্তনের ভিতরে। এখানে শাড়ির দোকান আর কি, শাড়ি টাড়ি পাইবে সবাই এখানে। যে উনি শাড়ি বিক্রি করতেছে এই দোকানে। বিভিন্ন ঠাকুরের জিনিসপাতি পাওয়া যায়, মালা থেকে শুরু করে সবকিছু আছে এখানে, মালা টিপ সবকিছু আছে এখানে। কিন্তু ভক্তবৃন্দরা এখান থেকে মালা টালা সবকিছু ওরা কিনতে পারে। এই যে বিভিন্ন ধর্মীয় বই আছে।
কাছে কির্তন অনেক ভালো লাগতেছে আর কি, কৃষ্ণ নাম শুনতেছি, চারিপাশে ঘুরতেছি, আরো অনেক কিছু খাওয়া দাওয়া করতেছি, অনেক ভালো লাগতেছে।
এর তুলনায় আজকে কিন্তু মানুষ অনেক হয়েছে। সো আজকে একটু কম হওয়ার কারণ আজকে একদিন কির্তন বাড়াই দিছিল এই কারণে। তো কালকে কিন্তু এদিকে অনেক মানুষজন ছিল, আজকে একটু কম। আমাদের সমীরণ দায় কিন্তু সারাক্ষণ শুধু লাইভ করে। আর এখন চলতেছে কির্তন, মানে একটা ইমোশনাল সুর এখন। সো এখানে হচ্ছে প্রিয়ঙ্কার এখন দোয়া তোয়া করতেছে ব্যাস।
বিরতি বিরতি।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে।
মানে খাওয়া দাওয়া একবারে নাই, কোনো লোকজনও নাই এখানে, একবারে ফাঁকা। আর এখন হচ্ছে একটু আলু নাই তো, তো এরপর এখন আলু একটু রান্না করতেছে, তারপরে আবার খাওয়া দাওয়া হবে। এই যে এটা খালি, আর এখানে দেওয়া হয় যে একটু ডাইল আছে, আলু আছে, আর লোকজন নাই, তো অনেকে এখন দাঁড়াই আছে আর কি বাইরে। এরপরে আবার খাওয়া দাওয়া দিবে। এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার স্থান। এই যে
হ্যাঁ হ্যাঁ পরে। হ্যাঁ সেটা।
রাধে রাধে বল, গোসাই গোসাই বল।
শিব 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 রক্ষা করো।
তো বন্ধুরা এখন আমাদের কির্তন শেষ। সো এখানে সবাই হচ্ছে এখন টায়ার্ড।
এই যে খুব ভালো অনুভূতি, সারা রাত আজকে ই করলাম, উজাগর করলাম, কির্তন শুনলাম। এখন সবাই চাইতেছে যে একটু ব্লকে যাইবে, তেঁতুলিয়া নদীর পাশে একটু ডুবাইবে। তো আমরা এখন রওনা দেব সেই উদ্দেশ্যে, একটু পরে আসবো।
দেওয়া হচ্ছে, এই যে প্রসাদ দিতে আছে হইলো সঞ্জয় দেয়। দারুণ খেতে নাকি? বন্ধুরা এখন কিন্তু চিরা, দই এবং মুড়ি সুন্দর করে মিক্স করে প্রসাদ হিসেবে আমরা এখন গ্রহণ করতেছি যে নগর কির্তন করার পরে। দারুণ খেতে। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগছে, আমাদের কীর্তনের ভিডিওটা। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে আমার এই ভিডিওটাকে সবার সামনে শেয়ার করে দিবা, লাইক কমেন্ট করবা। সো এই যে কমল আছে, প্রিয়ঙ্কার আছে, সবাই রাধে
রাধে রাধে।
সবাই একটু আমার বন্ধুকে একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
রাধে।
সাবস্ক্রাইব করবেন।